যখন হাতটা দিয়া মায়ার নবীকে রাখাল বালকের কাছে যখন পৌঁছাই দিলেন, মায়ার নবী ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবী, তুমি কোনো কথা বলবা না, মুখটা বন্ধ করে থাকবা। মায়ার নবী রাখাল বালককে ডাক দিয়ে বলতেছেন, রাখাল ভাই, তোমার ছাগলের পালের মধ্যে থেকে, তোমার ছাগলের দলের মধ্যে থেকে আমাকে একটা ছাগল দাও, যে ছাগল থেকে আমি একটু দুধ পান করে আমার অন্তরটা একটু ঠান্ডা করতে চাই। রাখাল বালক মিটমিট করে হাসছে আর বলতেছেন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এতদিন পর্যন্ত এলাকার মানুষের কাছে তোমার পাগলামির কথা শুনলাম, কিন্তু আজ নিজের চোখে নিজের কানে শুনলাম তুমি তো সত্যিই পাগল হয়ে গেছো। মায়ের নবী ডাক দিয়ে বলতেছেন, কি ব্যাপার, তুমি আমাকে পাগল সাব্যস্ত করছো, কারণ কি? কি এমন ঘটনা দেখে, কি এমন কাজ দেখে আমাকে পাগল মনে হলো? রাখাল বালক ডাক দিয়ে বলতেছেন, ও মোহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি এই জন্যই পাগল হয়েছো? বলে, আমার ছাগলের পালের মধ্যে কোনো এমন ছাগল নেই যে বাচ্চা প্রসব করেছে, যার স্তনের মধ্যে, যার ওলানের মধ্যে দুধ আছে, তাহলে আপনি কিভাবে দুধ দহন করবেন আর সেই ছাগল থেকে পান করবেন? মায়ার নবী ডাক দিয়ে বলতেছেন, রাখাল ভাই, তোমার দায়িত্ব শুধু তুমি আমাকে একটা ছাগল দিবা, আর বাকি দায়িত্ব আমি এবং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করব। মায়ার নবী বলার সঙ্গে সঙ্গে রাখাল বালক হিংসাত্ম ছলে এমন একটা ছাগল দিল, একেবারে রোগী, হাঁটতে পারে না, চলতে পারে না, যার থেকে দুধ দহন করা কখনোই সম্ভব নয়। এই ছাগলটা দিল আর শর্ত দিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আপনি যদি এই ছাগল থেকে দুধ বের করে পান করতে পারেন, তাহলে আমি আপনার কাছে ওয়াদা করলাম, আমি এইখানে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। মায়ার নবী যখন ছাগলটা নিলেন, ছাগলের শরীরের মধ্যে হাতটা বুলায়া দিয়া, উলানের মধ্যে হাতটা বুলায়া দিয়া দোয়া করতেছেন, আল্লাহ, আমি তো তোমার ইসলাম প্রচারের কাজে ব্যস্ত, আমি তো তোমার দিন প্রচারের কাজে ব্যস্ত, আমি তো তোমার দায়িত্বের মধ্যেই নিয়োজিত আছি। আমার গলাটা তৃষ্ণায় কাতর হয়ে গেছে, আর কাফেরের সন্তান এমন একটা বড় শর্ত দিয়েছে, এই শর্তে যদি আমি হেরে যাই তাহলে তোমার ইসলামটা একেবারে সমূলে বিনাশ হয়ে যাবে, তোমার ইসলামটা ওই কাফেরের সন্তানের কাছে একেবারে ছোট ধর্ম হিসাবে পরিচিত হয়ে যাবে। না, এই কাজ করতে যাওয়া যাবে না। ইয়া আল্লাহ, তুমি যে কোনো পর্যায়ে এই ছাগলের উলান থেকে দুধের ব্যবস্থা করে দাও, যে দুধ পান করে আমি প্রমাণ করে দিতে চাই ইসলাম কোনো ছোট ধর্ম নয়, ইসলাম কোনো বানোয়াট ধর্ম নয়, ইসলাম কোনো বানানোর ধর্ম নয়, এই ইসলামটাই হলো দুনিয়ার জন্য সব থেকে শ্রেষ্ঠ ধর্ম। কথা বলেন ঠিক কিনা? যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা কবুল করে।
নিল। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে বলে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আমার দোস্ত, কোনো টেনশন করো না, কোনো ভয় করো না, নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে আছি। ছাগলের উলানের মধ্যে হাতটা বুলাইয়া দিয়া যখন মায়ার সুরে আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি সুরে ওই রোগী একেবারে অযোগ্য ছাগলের উলান থেকে একেবারে ফটফট করে দুধের ব্যবস্থা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ওই কাফেরের সন্তান একেবারে হতভম্ব হয়ে তাকিয়ে আছে, যেই ছাগলটা দিলাম এই ছাগল থেকে দুধ দহন করা কখনোই তো সম্ভব ছিল না। এই ছাগলটা একেবারে রোগী ছিল, এই ছাগলটা একেবারে অসুস্থ ছিল, হাঁটতে পারে না, চলতে পারে না, কেমনে সম্ভব হলো? ইয়া রাসূলুল্লাহ, আপনি নিশ্চয়ই একজন সত্য নবী, আমি আর কাফেরের সন্তান থাকতে চাই না, আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বলুন সুবহানাল্লাহ। এটাই হলো দুনিয়ার জমিনে সত্য ইসলাম। যে ইসলামের উপরে যদি কোনো বান্দা আমলের নিয়াতে আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করে থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করে দিয়েছে, ও মুমিন বান্দা, কোনো ভয় করো না, কোনো টেনশন করো না, তোমার নিয়াত যদি থাকে আমাকে রাজি এবং খুশি করা, দুনিয়ার জমিনে যতই বিপদের সম্মুখীন হও না কেন, দুনিয়ার জমিনে যতই অভাবগ্রস্ত তুমি হও না কেন, আমাকে মায়ার সুরে একবার ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকের মধ্যে সাড়া দিয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা? সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুখবর দিয়ে দিয়েছেন, তাদেরকে দুইটা পুরস্কার দেওয়া হবে। কথা বলেন কয়টা পুরস্কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা পুরস্কার? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পুরস্কার দেবে। তার মধ্যে এক নাম্বার পুরস্কার হলো দুনিয়ার জমিনে তার সম্মানকে বাড়িয়ে দেবে, আর কিয়ামতের ময়দানে তাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাইবে। কথা বলেন ঠিক কিনা?